আবার সাফল্য পুরুলিয়া জেলা পুলিশের। আবার দ্রুত দুটি ঘটনার কিনারা করে নজির গড়ল পুরুলিয়া জেলা পুলিশ। আজ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে একথা জানান অতিরিক্ত সুপার সদর কল্যাণ সাহা রায়। তিনি জানান, জেলা পুলিশ একটি বাইক চুরির ঘটনার কিনারা করেছে মাত্র কয়েকদিনে। এছাড়া এক নাবালিকা অপহরণের ঘটনার ও কিনারা করা হয়েছে। এদিন একটি অঞ্জাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারও হয়েছে।
গত 18ই মে আমরা শুভঙ্কর কুমার ওনার কাছ থেকে একটি কমপ্লেন পাই, যেটাতে উনি জানান কোটশিলা থানায় যে ওনার যে হিরো হোন্ডা বাইক আছে সেই বাইকটি খুঁজে পাওয়া যাচ্ছে না। উনি একটি বিয়েবাড়িতে গেছিলেন এবং সেখানে বিয়েবাড়ি থেকে যখন বেরোলেন তখন তার বাইক কেউ নিয়ে চলে গেছে অথবা চুরি হয়েছে বলে ওনার সন্দেহ করেন। এর পরবর্তী সময় এর তদন্ত শুরু হয় এবং আমরা এই দীর্ঘ সময় এটা তদন্ত করার পরে আমরা রিসেন্টলি এক অ্যাকিউজডকে 10 তারিখে অ্যারেস্ট করেছি এবং কোর্টে ফরওয়ার্ড করেছি এবং সেই অ্যাকিউজডের কাছে, অভিযুক্তের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে তার কাছেই বাইকটি আছে। আমরা সে স্বীকার করেছে। আমরা তাকে দুদিনের পিসিতে পেয়েছি, অর্থাৎ পুলিশ রিমান্ডে পেয়েছি এবং পুলিশ রিমান্ডে আরও ফার্দার ইন্টারোগেট করে আমরা আশা করছি ওই বাইকটিকে রিকভার করতে পারবো।
এ কি কোনো চক্রের সাথে যুক্ত ছিল বা সেরকম কিছু?
সেটা আমরা আরেকটু এখনই অতটাই ডিটেলসে ইন্টারোগেট করা যায়নি। আমরা পুলিশ রিমান্ডে পেয়ে আরও ফার্দার ইন্টারোগেট করব এবং ইন্টারোগেট করে আমরা আরও কিছু তথ্য পাবো বলে আশা করছি। গতকাল আমরা একটি অভিযোগ পাই যেখানে অভিযোগকারী জানিয়েছিলেন যে তার নাবালিকা মেয়ে 9 তারিখ বিকেলবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায় এবং তারপর ফেরেনি এবং অভিযোগকারীর সন্দেহ ছিল যে এক অভিযুক্ত তার মেয়েকে কিডন্যাপ করেছে। সেই মতো ইমিডিয়েট আমাদের কিডন্যাপিং কেস স্টার্ট হয়েছে এবং কিডন্যাপিং কেসের তদন্তে নেমে পুলিশ যে মেয়েটিকে পাওয়া যাচ্ছিল না তাকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে তার সঙ্গে যে অভিযুক্ত ছিল তাকেও আমরা পেয়েছি, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং গতকালই তাকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। আমরা যে নাবালিকা মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তাকে কোর্টে পাঠানো হয়েছে তার গোপন জবানবন্দির জন্য। এরপর বাকি যা তদন্ত আছে সেটা চলবে। বলরামপুর থানা এলাকার ঘটনা, গতকাল সকালের দিকেই তেতলো গ্রাম পঞ্চায়েত এলাকার শালবনী গ্রামের শালবনী হোটেল আছে, তার পেছনে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখতে পান, যিনি একজন ব্যক্তি যিনি বেসিক্যালি ওখানে গরু নিয়ে গেছিলেন। এরপর এই ব্যক্তিকে আমরা হসপিটালে নিয়ে যাই, তার পোস্টমর্টম হচ্ছে। অজ্ঞাত পরিচয় ব্যক্তি আইডেন্টিফাই হয়েছে। আমরা এরপর তদন্ত শুরু করেছি। পোস্টমর্টম হলে ফার্দার আরও ডিটেলস আমরা জানতে পারবো যে কি এই মৃত্যুর কারণ কি এবং ফার্দার কীভাবে তার মৃত্যু হয়েছে।
নাম কি?
শরৎ সিং সর্দার।
বাড়ি?
বাড়ি বলরামপুরেই, গেরুয়া।
বয়স আনুমানিক?
বয়স আনুমানিক 50 বছর।
কোনো কারণ, প্রাথমিক পরিচয় কোনো কারণ পাওয়া গেছে?
না, এক্ষুনি আমরা যে মৃত ব্যক্তির আশপাশ থেকে মদের বোতল পেয়েছি।
হ্যাঁ।
তো সেগুলো আরও ফার্দার আমরা ইনভেস্টিগেট করে দেখব, তদন্ত করে দেখব যে অন্য এর মধ্যে কোনো রকমের ফাউল প্লে আছে কিনা। এরপর পোস্টমর্টম রিপোর্টও আমাদের হাতে চলে আসবে, তারপর আমরা আরও ফার্দার তার বাড়ির লোকের সঙ্গেও কন্ট্যাক্ট করা হচ্ছে, ফার্দার আমরা কমপ্লেন করে।
তো বা তাদের বাড়ির লোক যোগাযোগ করেছে?
হ্যাঁ, এক্ষুনি তাদেরকে আইডেন্টিফাই করার পরে তাদের বাড়ির লোককে জানানো হয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলে ফার্দার অ্যাকশন নেব।